পায়ে কুমির কামড়াইছে নাকি?
না, কুমির কামড়ানোর লোক এত তাড়াতাড়ি গাঙে আসে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন অনেক মাছ কিন্তু লাফালাফি করতেছে।
ওই কথাই তো বলছি যে তার ধান কিটা।
দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন।
ওর
আজকে চায়না দুয়ারে কিন্তু দুইটা টোন থাকে, তো দুইটা টোনের কিন্তু এখন পর্যন্ত একটা টোনও ঝাড়া হয়নি। প্রিয় বন্ধুরা, আপনারা খুবই ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আপনারা বুঝতে পারবেন চায়না দুয়ারে আজকে কি কি মাছ বাঁধেছে। তো আমরা সকাল সকাল চলে আইছি পাবনা জেলা পদ্মা নদীর চর। তো অনেকেই চিনতে পারেন এই শিলেদাই ঘাট। তো আমরা শিলেদার ঘাটে কিন্তু বেশিরভাগ সময় মাছ মারি থাকি বন্ধুরা। তো সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। আমরা ঝাড়তে ঝাড়তে কিন্তু প্রায় অনেক দূর চলে আইছি বন্ধুরা। তো সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। আর আমাদের চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা এখনই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে
আলাম পাশে 6টা, ওদের পাশে 1-2 কেজি মতো হবে।
তোদের কথা আমি পাইনি।
থাকতে পারেন প্রিয় বন্ধুরা।
কিটা কই কয়েছে পাইনি?
পাইছি কয়টা তাই কইলি। আমি ওই কাম করবি, আমি বাড়িতে পরে আমি কুচাবো ছাড়ি। কাতল জাল ঠেকাই বানি, ও জাল
কবেন দিয়ে যায় জালে তো বাইতে যায়।
না, জাল ওই জাল, ওই জাল ফাঁসালা জাল, তাই কাতল পরে না, নিচ দিয়ে হোক আর যেভাবে হোক যায়। ওই বান্ধনের মুখ ফুটে গেছে, এই রডের বান্ধন থাকে না,
কোন বান্ধে গুনিচ্ছে কোন তার দিতে বাইতে দেওয়া লাগবে।
তুলে সারি দুয়ারে ওই গুনি তার সে কোনো।
ঘিরে দেওয়া লাগে তারপর তখন বানানো খুলে
খোলাই আছে অনেক।
ঘিরে দেবো। নেট তো যে তুই পাতলা নেট কিনছিল,
ওই নাই দিকে হয়নি,
এ যে ওইটুক।
ঘিরলে আজকেই দেওয়া লাগবে, তা না ছাড়া
আজকে ঘেরবো তো যে এখন যাই,
মাছ বাড়া আজকের মধ্যে চলে যাবে নি।
আজকে ঘেরবো যে এখন যাই নেট পারবো, বাড়ি ললি বাস কাটবো, কাটি ওর সাথে বানা ধরনের যেমন বানায় আমার বানাই। আর তুই কি টাকা দেবো আব্বা? আমার তো যেন সার আমার কিনা লাগবে, এই বেশি টাকা দিয়ে দিকে আমার টাকাটা দে, আবার যেন লাগে আমি ছয় ছয় তুলে বুনি উঠিলে পারলে ভরসা অত ভূত ঢের টাকা লাগবে। আর এই ভূত এবার 20,000 টাকা শালা আমার যাই কামড়া আছে সব। এত খারাপ মানুষ হলে পারে সত্যি। কথা আমি 20,000 টাকা দিচ্ছি মানুষের জায়গা না। আরে যে হে এইটুকুই তো 20,000, উপরেই তো 20,000 টাকা খেত হয়।
তুই এক বিঘে কিনবি পারে না খালি।
হ্যাঁ, এটা সারা পিসিটি লোক যে শোনে সেই কয় কি এটা কাম, তুই এটা অকর্মা ভাই, আর তোর উপর যাই এরম ও হাল্লা করে কোন হিসাবে না জানি ও আরো।